কুষ্টিয়া সরকারি কলেজের মাঠ সম্পর্কে আমরা সকলে কিন্তু অবগত এবং এই মাঠের গেট দিয়ে ঢোকার সময় আপনার চোখে পড়বে বিভিন্ন ধরনের ঝালমুড়ি আলার মামা। আর এই মামাদের একটা বিশেষত্ব হচ্ছে প্রত্যেকের ঝালমুড়ির স্বাদ কিন্তু ভিন্ন ধরনের। এখানে অনেক ধরনের মুড়ি পাওয়া যায়, এইগুলো অবশ্যই আপনারা আসলে ট্রাই করবেন। এবং আজকে আপনাদের মাঝখানে বিভিন্ন ধরনের যে উদ্যোক্তা যতগুলো আছে সকলকে নিয়ে আজকে আমরা ভিডিওটা রেডি করতেছিলাম, সো সেটাই আজকে মাঝখানে তুলে ধরবো যে কুষ্টিয়া সরকারি কলেজ সহ অন্যান্য যারা শিক্ষার্থী আছে অন্যান্য কলেজ, তারা এখানে যে বিজনেস করেছে কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছে কিনা এই সম্পর্কে বিস্তারিত আজকে আপনাদের জানাবো এবং সকলকে নিয়ে আজকে ভিডিওটা দেখাবো আপনাদেরকে যে কি পরিবেশ এখন বর্তমানে আছে। আসসালামু আলাইকুম everyone, it's me Kabbo ভাই। সো আজকে আমরা একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসি, সেটা হচ্ছে কুষ্টিয়া সরকারি কলেজ কেন্দ্রিক যতগুলো স্টল আছে তাদেরকে আমরা আপনাদের মাঝখানে তুলে ধরবো এবং এই কাজে আমাকে সাহায্য করার জন্য আছে আমাদের কুষ্টিয়া সরকারি কলেজে বিভিন্ন যে অফিসিয়াল গ্রুপগুলো আছে তাই সেখানকার যে পরিচালক আমাদের সপ্তক পারভেজ ভাই। তো ভাই, কোন এই এই কলেজে কোন ইয়ারে আছেন আপনি?
আমি ভূগোল থার্ড ইয়ারে আছি আপাতত। আমরা অনেকদিন ধরে ভাবতেছিলাম আমাদের যারা উদ্যোক্তা শিক্ষার্থী আছে তাদের জন্য আমরা কিছু একটা করব।
আচ্ছা আচ্ছা
তাদেরকে মোটিভেশন করার লক্ষ্যে মূলত আমাদের এই আয়োজন, আমাদের এই চিন্তা ভাবনা। আজকে আমরা তাদের কাছে যাব, তাদের স্টল দেখবো, জানবো তাদের উদ্যোক্তা হওয়ার পেছনের কাহিনী বা তাদেরকে কারা অনুপ্রাণিত করেছে, তারা কিভাবে শিখেছে এই বিষয়ে।
আচ্ছা, এখানে হাইলাইট তাদেরকেই করবো আমরা যারা স্টুডেন্ট আর কি, স্টুডেন্ট থাকা অবস্থায় নিজের খরচ নিজে চালাচ্ছে। তো এর সাথে আমাদের সাথে আরো কিছু মেম্বার্স আছে, যার পেজের নাম কি জানো?
Mini blogger.
The mini blogger. সেও কিন্তু এই কাজে আজকে আমাদের সাথে হেল্প করতেছে। তো চলুন যাক, যাই দেখা করা যাক তাদের সাথে এবং তাদের সাথে কথা বলা যাক যে তাদের এই পেছনের কাহিনীগুলো আজকে আপনার মাঝে তুলে ধরবো এবং তাদের বর্তমানে কি সিচুয়েশন যাচ্ছে স্টল দেওয়া নিয়ে বা কোনো সমস্যা হচ্ছে নাকি সেটা আজকে আমরা তুলে ধরবো। So let's go.
হ্যাঁ, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ তালহারুফ তমাল।
আপনি কোন ডিপার্টমেন্টে পড়াশোনা করেন?
আমি ভাইয়া এবার অনার্স ফার্স্ট ইয়ার।
আপনার উদ্যোক্তা হওয়ার পেছনের ইচ্ছাটা বা
আসলে ভাইয়া আমি মেনলি হচ্ছিল বাসায় বসে থাকতাম, আর মেনলি হচ্ছিল আব্বু আম্মুদের কাছ থেকে ধরেন যেই বয়সটা, এই বয়সে যে খরচটা, আর মেনলি উদ্যোগটা আমারও না, উদ্যোগটা আমার আর আমার আম্মুর মিলায়। তো দুজনই যেহেতু ফ্রি থাকি বাসাতে, তো চেষ্টা করলাম যে একটা কিছু দিয়ে শুরু করা যায়। তো
তাহলে বলতে পারতেছি যে এটার মানে উৎসাহ আপনার আম্মু আপনাকে দিয়েছে অনেক ক্ষেত্রে।
আমার আম্মু আমাকে দিয়েছে, জি। আর
আমরা কিন্তু আসলে উদ্যোক্তাদের ক্ষেত্রে এমনটা হয় যে তারা মানে হতাশা হয়ে যায়, মানে নিজে একা সাপোর্ট পায় না পর্যাপ্ত, বাট আপনার ক্ষেত্রে কিন্তু বিষয়টা বেশ আলাদা।
জি জি আমি জি আমার বিষয়ে আলাদা, আমার আম্মু আমাকে অনেকটা সাপোর্ট করে।
আপনি রেসপন্স কিরকম পাচ্ছেন?
বা আমার আজকে থার্ড ডে, সো সেই হিসেবে আলহামদুলিল্লাহ আমি জি শিওর।
আপনার আইটেমগুলো যদি একটু দেখাইতেন।
হ্যাঁ, এখানে আমাদের কাছে আছে শাহি টুকরা, আর এটা আছে কেক পুডিং।
জি,
হ্যাঁ, আর এটা আমরা চুই ঝাল দিয়ে একটা ছোলার ঘুগনি করছি।
পুডিং, ওকে, চুইঝাল
আর এটা হচ্ছিল ভাইয়া চিকেন হাফ মুন পাই, এটা হচ্ছিল কাঁচা, আমরা এই যে এখানে ভেজে দিয়েছি।
ভেজে জি, আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছিল ডিমের চপ, আর এটা হলো চিকেন পরোটা, এটা আনরেডি, এটা যখনই কেউ চাবে আমরা এটা ভেজে দিব তাকে।
টাটকা
জি জি, আমাদের কাছে এখনো বেগুনি আছে, ফুলকপির চপ আছে, আর এটা হলো পাটিসাপটা পিঠা আমার।
পাটিসাপটা, আমরা একটা পিঠা দেখতে পাচ্ছি।
জি, পাটিসাপটা পিঠা।
তাহলে আপনার জন্য শুভকামনা থাকছে, আর আশা করি সামনে ভালো কিছু দেখতে পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ অবশ্যই। জি ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, প্রথমে আপনার পরিচয় দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ মোবাশির ইসলাম, এখানে গভর্নমেন্ট কলেজে, কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজে পড়ছি, পদার্থবিজ্ঞান বিভাগ। প্রথম বর্ষ পরীক্ষা দিচ্ছি, এবার দ্বিতীয় বর্ষ।
আচ্ছা, তো আপনার এখানে কি কি আইটেম থাকতেছে?
আমাদের এখানের আইটেম হচ্ছে, মেইন আইটেম হচ্ছে বার্গার। আমরা আপাতত বার্গার নিয়ে কাজ করছি। আরো কিছু কিছু আইটেম আছে, কিন্তু আমরা ওইটা নিয়ে আসলে প্রিপেয়ার করতে পারছি না টাইমের অভাবে।
তো আপনাদের যেই এখানে যে এইভাবে কাজ করার যে উদ্বুদ্ধ হয়েছেন কাজ করতে, তো এটা একটু পিছনে কোনো গল্প আছে কি?
আহ, গল্প তো অবশ্যই আছে। তো আহ, সংক্ষেপে বলতে আহ, বাইরে থেকে এক জায়গা থেকে আমরা খাইছিলাম, এই বার্গার খাইছিলাম, তো সেটা আমাদের পছন্দ হয় নাই।
তো সংক্ষেপে একটু বলবেন। আচ্ছা,
তো সেখান থেকেই আমাদের এই যে আমরা আমরা কিছু করবো, হ্যাঁ রাগে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই রাগে।
এটা কি রাগে রাগে যে ভালো বার্গার করবো আমরা এরকম কিছু? আচ্ছা, তবে আসলে আপনারা ভালো বার্গার করেন, আমি অনেকের কাছে শুনেছি।
পরে এখানে আসছি, এই মাঠে আসছি, তো দেখছি কয়েকজন আমাদের মতো ছোট উদ্যোক্তারা শুরু করছে।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আমরাও শুরু করছি পরবর্তীতে।
তো আপনাদের একটা ব্যাপার শুনছি, আপনারা হাজবেন্ড ওয়াইফ, জিনিসটা অনেক ভালো লাগে যে এখানে সব থেকে একটা আলাদা ব্যাপার। এবং এখানে স্টল দেওয়া নিয়ে কখনো কখনো সমস্যার সম্মুখীন হওয়া লাগছে কখনো?
সমস্যার সম্মুখীন বলতে এই যে মাঝে মধ্যে মাঠের গেট বন্ধ থাকে, এটাই, তাছাড়া আর কিছু না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনাদের শুভকামনা থাকলো, আগে যান, দেখা হচ্ছে আবার।
অন্য কোনো সমস্যার সম্মুখীন হয়নি আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।
ভাইয়া, আপনি যে স্টল দিচ্ছেন, আপনি এখানকার কোথায় স্টুডেন্ট, মানে কোথায় পড়াশোনা করেন আর কি?
কুষ্টিয়া আদর্শ ডিগ্রি কলেজ।
আদর্শ ডিগ্রি কলেজে।
জি ভাইয়া।
তো আপনার স্টলটা কতদিন ধরে এখানে?
এ, চার দিন ধরে ভাইয়া।
আজ কি কি বিক্রি করতেছেন এখানে?
হইতেছে, এটা হইতেছে সুজির, এটা হইতেছে জামাই পিঠা, এটা হইতেছে চিকেন পুলি, আর হইতেছে আরো দেখাই, এটা হইতেছে নারিকেল পুলি, এটা হইতেছে ডাউল পুলি, আরো আছে এই যে এটা হইতেছে পেঁয়াজি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কি এখানে স্টলতে কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হওয়া লাগছে?
না না,
ঠিক আছে, তো আপনি ফ্রেশ ভাবে কাজ করতে পারতেছেন, ঠিক আছে, আপনার জন্য শুভকামনা থাকলো, Thank you.
জি ভাইয়া, জি ভাইয়া।
আপু, আপনার নামটা বলবেন।
আমার নাম হচ্ছে তাসকিয়া।
আজকে আপনি কি কুষ্টিয়া সরকারি কলেজের স্টুডেন্ট?
জি, কুষ্টিয়া সরকারি কলেজের স্টুডেন্ট, উদ্ভিদ বিজ্ঞান বিভাগে অনার্স থার্ড ইয়ার।
কোন বিভাগে আছেন? আচ্ছা, আপনার যে স্টলটা স্টলটা আমি দেখেছি যত সম্ভব এবং অনেকের মুখে শুনেছি যে আপনি এই ফিল্ডে প্রথম উদ্যোক্তা, নারী উদ্যোক্তা যিনি প্রথম এখানে স্টল দিয়েছেন এবং এখন পর্যন্ত আপনি এতগুলো স্টলের মাঝখানেও আছেন। তো আপনার আপাতত কোনো কোনো রকম কোনো সমস্যা ফেস করা হয়েছে নাকি এর মাঝখানে?
ইনশাল্লাহ এখন না, কোনো প্রবলেম হয়নি এখন।
আর আপনার এখানে আইটেম কি কি থাকতেছে?
আমার এখানে হচ্ছে ডেজার্ট আইটেম আছে, তারপরে পিঠার আইটেম আছে, ঝাল আইটেম আছে, অনেক কিছুই থাকে আর কি।
আচ্ছা, যেহেতু পিঠা আইটেম আছে এখানে, অন্য সাইডে পিঠা আইটেম গুলো আছে, তাদের মাঝখানে আপনার সেলটা কি মোটামুটি ভালো আছে?
আহ, তুমি যে কথা বললা যে হচ্ছে আমি সর্বপ্রথম, সেহেতু অনেকে আমার পরিচিতি আছে আর পরিচিত কাস্টমার আছে, অনেকেই রেগুলার আসে আমার কাছে।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আমার বরাবরই ভালো হচ্ছে। আর স্টল বাড়ার যে ব্যাপারটা, স্টল বাড়ার কারণে আরো সেল বেশি হচ্ছে আলহামদুলিল্লাহ, কারণ এখানে এখন সবাই জানে যে কলেজ মাঠে গেলে অনেক ধরনের খাবার পাওয়া যায়, তো সেল নিয়ে কোনো প্রবলেম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে আপু, ঠিক আছে আপু, তাহলে আপনার শুভকামনা থাকলো। তো ভাইয়া, প্রথমত আপনি কি এই কলেজের স্টুডেন্ট বা অন্য কলেজের?
জি জি, আমি এই কলেজেরই স্টুডেন্ট।
আচ্ছা,
অনার্স ফার্স্ট ইয়ারে বিবিএ করছি, এবার অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে ফাহিম।
তো আমি এখানে একটা জিনিস ভালো লাগছে জিনিসটা, যে আপনারা এটা দুইটা স্টল একসঙ্গে যৌথভাবে কাজ করতেছেন, তো এইখানে কি আপনার কোনো সমস্যা ফেস করতে হচ্ছে কিনা?
না, কোনো রকম কোনো সমস্যা ফেস করা লাগছে না, আমরা একসাথে শুরু করছি এবং এখন একসাথে আছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার এখানে আইটেম কি কি থাকতেছে এখানে?
আমার এখানে শুধু চা এবং কফির আইটেম, এখানে চা এবং কফি টোটাল সকল আইটেমই থাকছে।
আচ্ছা, এমনিতে ফিল্ডে বসা নিয়ে বা আদার্স কোনো কিছু নিয়ে কি আপনার কখনো সমস্যা ফেস করা লাগছে এখানে?
না, এখন পর্যন্ত কোনো সমস্যা আমার ফেস করা লাগে না, আলহামদুলিল্লাহ সবকিছু পারফেক্ট।
মোটামুটি সবকিছু ভালো আছে না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা থাকলো।
বড় ভাই আপনার কথা। আচ্ছা।
তো আসসালামু আলাইকুম। আহ আমরা যেহেতু অনলাইনে দেখেছি যে হাঁসের মাংস ভাইরাল বর্তমানে, তো আমরা কিন্তু সেই ভাইরালের কথা শুনে কিন্তু আবার চলে আসছি।
ওয়ালাইকুম আসসালাম। জি,
তো আপনার এখানে আইটেম কি কি থাকতেছে?
আইটেম থাকছে হচ্ছে হাঁসের মাংস, চাউলের আটা রুটি হচ্ছে মেন আইটেম।
আচ্ছা
দ্বিতীয় আইটেম হচ্ছে আলুর দম।
আচ্ছা
তৃতীয় আইটেম হিসাবে ছিল আপনার চিকেন রোল, তারপরে হচ্ছে ছোলা, যে দুইটা আমি একটু গ্যাপ দিয়েছি মানে শীতের কারণে।
আচ্ছা
তো এখন নতুন ভাবে হচ্ছে বেগুনি ভাজা হচ্ছে, আস্তে আস্তে আইটেম বাড়ানো হবে। পিঠাও থাকে, সে পিঠাটাও আমি একটু মানে নিয়ে আসা বন্ধ করছি।
আচ্ছা, তোমার কোন কোশ্চেন থাকলে করতে পারো।
আপনার উদ্যোক্তা হওয়ার পিছনে কার সবচেয়ে বেশি?
অলওয়েজ টাইম ঘরে মোবাইল টেপার থেকে আমার মনে হয় যে এগুলো করা ভালো, ঠিক আছে? অলওয়েজ টাইম রুমে বসে বসে টিকটক চালানো, এই ফেসবুক চালানো, সেই হিসাবে আমি একদিন সরকারি কলেজ মাঠে ঘুরতে আসলাম, তো মনে করলাম সারাদিন রুমে বসে থাকার থেকে কিছু একটা করা উচিত।
আচ্ছা,
সেই হিসাবেই দুই তিন দিন একটু ভাবার পরে মনে করলাম যে একটা খাবারের আইটেম, ফুড আইটেম চালু করে দিই। তো এটা চালু করার পরেই মাশাল্লাহ।
আপনার রেসপন্স কিন্তু মোটামুটি অনেক ভালো, আমরা দেখছি
হ্যাঁ, সবার থেকে
হ্যাঁ,
করলেও।
বেশি দেখেছি আমরা।
আরো আগায় যান। আর একটা পরামর্শ থাকবে, খাবারের কোয়ালিটি যেন অলওয়েজ বেস্ট থাকে।
যে- যে কয়জন খাইছে এই পর্যন্ত, প্রতিদিন যারা খায় তারা অলওয়েজ টাইম বলে যে বেস্ট।
আর এমনিতে এখানে কোনো বসা নিয়ে কি কোনো সমস্যার সম্মুখীন হওয়া লাগছে আজ পর্যন্ত?
না না, সমস্যার সম্মুখীন এই পর্যন্ত হই নাই।
তো এতক্ষণ যেটা দেখলেন এটা হচ্ছে কুষ্টিয়া সরকারি কলেজ মাঠের যে উদ্যোক্তারা আছে এবং স্টুডেন্ট যারা আছে তাদেরকে নিয়ে গল্পটা ছিল আজকে। তো এই ধরনের কাজ হয়তো আমার মনে হয় না কুষ্টিয়াতে হয়েছে এর আগে। তো আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা কিন্তু আজকে আমরা এই কাজটা করলাম এবং সকলের গল্প শোনালাম যে উদ্যোক্তার পেছনে এবং তাদের কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কিনা, এই সকল কিছুকে আপনার কাছে তুলে ধরলাম।
উদ্যোক্তা হওয়ার মূল সমস্যা বা হচ্ছে উৎসাহিত না করা। আমরা সচরাচর দেখি নতুনদের পর্যাপ্ত উৎসাহিতের অভাবে তারা একটা সময় পরে তাদের আগ্রহ হারিয়ে ফেলে এবং তাদের ডাউনফল সেখান থেকেই শুরু হয়। তো আমরা সবসময় চেষ্টা করবো নতুনদেরকে নতুন কিছু শেখানো, তাদেরকে উৎসাহিত প্রদান করার, যাতে তারা নতুন কিছু করতে পারে, নতুনত্ব ছোঁয়া পায় এবং আমরা তাদেরকে ভালো একটা পর্যায়ে দেখতে পারি।
অবশ্যই। এবং আমি যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা যারা এই ধরনের কাজগুলো করতেছেন বর্তমান কুষ্টিয়া সরকারি কলেজে বিভিন্ন উদ্যোক্তাদের নিয়ে কাজ করতেছেন, তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যে আপনারা আগামীতে সকল উদ্যোক্তাগুলোকে নিয়ে কাজ করেন এবং not a single person, সবাইকে নিয়ে কাজ করেন এবং সবাইকে বোঝান। যদি কোনো সমস্যা থাকে সেটা আপনারা ভিডিও মাধ্যমে তুলে ধরুন এবং আমি চাই আপনারা অবশ্যই ভালো কাজ করেন এবং কুষ্টিয়াকে বাংলাদেশের মধ্যে ভালো জায়গায় একটা আমরা রিপ্রেজেন্ট করতে চাচ্ছি, সেই কাজে আমরা আগে যাচ্ছি। অবশ্যই আপনারা সেভাবে সাপোর্ট করবেন আমাদেরকে। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।